skincare এর টপিক আসলেই সবার আগে আমাদের মাথায় যে জিনিসটা ক্লিক করে তা হলো glowing skin. যে কোনো বয়সের ভাইয়া আপু থেকে শুরু করে টিনেজারদের একটাই চাহিদা, ব্রাইট, স্পটলেস এবং glowing skin. বয়স বাড়ার সাথে সাথে ডার্ট, সান এক্সপোজার এবং প্রপারলি স্কিনের টেক কেয়ার না করার জন্য স্কিন ডাল হয়ে যায়। ছোটবেলার সেই হেলদি বেবি স্কিন আর থাকে না। আর ঠিক এ কারণেই আমাদের স্কিনের দরকার একটু extra care. Hello beautiful people, this is Suraiya Maisha. আজকে আমি কথা বলবো এমন একটি ম্যাজিক্যাল ফেস প্যাক নিয়ে যেটি ব্যবহারে আপনার স্কিন তো গ্লো করবেই, সেই সাথে স্কিনের স্পটও দূর হবে। রেগুলার skincare এর বাইরে স্কিনের একটু এক্সট্রা কেয়ার করতে যাদের খুব অলসতা কাজ করে কিংবা প্রতিদিনের ব্যস্ততায় যারা সময় করে স্কিনের একটু এক্সট্রা কেয়ার নিতে পারেন না, তাদের জন্য Oporajita নিয়ে এসেছে glowing face mask. Glycerin, olive oil এবং অ্যাক্টিভ এসেনশিয়াল অয়েল সহ বেশ কিছু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই মাস্কটি তৈরি করা হয়। এই glowing mask টি স্কিনের অতিরিক্ত সেবাম কন্ট্রোল করে এবং সেই সাথে স্কিনের ডিপ লেয়ারে জমে থাকা ডার্ট ক্লিন করে স্কিনের হারানো ব্রাইটনেস ফিরিয়ে আনে। স্কিনের টেক্সচার ভালো করে, ইরিটেশন কমায় এবং সেই সাথে স্কিনের হাইড্রেশন এবং ময়েশ্চার ধরে রেখে স্কিনকে সফট এবং প্লাম্পি করে। ফার্স্ট টাইম ইউজ করলেই আপনি এর ইনস্ট্যান্ট রেজাল্ট দেখতে পাবেন। তাই টিনেজার থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ যারা স্কিনের টেক্সচারটাকে ভালো করে গ্লো বাড়াতে চাচ্ছেন, তারা এই প্যাকটি মাস্ট ট্রাই করবেন। এই গ্লোয়িং ফেস মাস্কটি সহ আরও অনেক অর্গানিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন Oporajita য়। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন, এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট।